Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য, যারা জি টুতে হিস্ট্রি রেখেছ এবং gender and education in India এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশনের আগে আমি দিয়েছিলাম এবং সেখানে আমি সতেরোটা প্রশ্ন রেখেছি। এই সতেরোটা প্রশ্নের মধ্যে তোমাদের যেগুলো দেওয়া হয়ে গেছে, সমস্ত লাল কালিতে দাগ দেওয়া প্রশ্নের যেগুলো দাগ দেওয়া আছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি তোমাদের যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে নারী শিক্ষা ও নারীর ক্ষমতায়ন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেখে নাও এখান থেকে। বাস্তবে সামাজিক পরিস্থিতি যাই হোক না কেন, ভারতবর্ষের সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদে বারবার নারী পুরুষের সমান অধিকার ও সমান মর্যাদা রক্ষার রক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে। সংবিধানের মুখবন্ধ প্রধান অধিকার, দায়িত্ব ও নির্দেশাবলীগুলি শুধুমাত্র নারী পুরুষের সমান অধিকারই ঘোষণা করেনি, তার সাথে রাষ্ট্রকে মহিলাদের উন্নতির জন্য বিশেষ ব্যবস্থা নেওয়ার ক্ষমতা প্রদান করেছে। আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা, আইন, বিকাশমূলক পরিকল্পনা ইত্যাদির লক্ষ্যই হল সমাজের বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের অগ্রগতি সুরক্ষিত করা। এরপর প্যারা চেঞ্জ করে এখান থেকে বলবে, আগেই উল্লেখ করা হয়েছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর থেকেই নারী শিক্ষার ব্যাপারে সরকারি নীতির একটি বিশেষ পরিবর্তন এসেছে। এর আগে মহিলাদের অগ্রগতি বা শিক্ষার ব্যাপারটি একটি কল্যাণমূলক কর্মসূচি বলে ধরা হতো, কিন্তু পরবর্তী পর্যায়ে এটিকে বিকাশমূলক কর্মসূচি বলে গুরুত্ব দেওয়া হয়। আরও পরে যে নীতিটি সুস্পষ্ট আকার ধারণ করে তা হলো ক্ষমতায়ন ছাড়া সমাজে নারীর মর্যাদা প্রতিষ্ঠিত করা যাবে না। এ ব্যাপারে যেসব উল্লেখযোগ্য ঘটনাগুলি ঘটে তা হলো জাতীয় মহিলা কমিশন প্রতিষ্ঠা, যার উদ্দেশ্য হলো নারীরা সাধারণ অধিকার এবং আইনগত অধিকার রক্ষা করা। দুই হচ্ছে সংবিধানে তিয়াত্তর থেকে চুয়াত্তর নম্বর সংশোধন, যার সাহায্যে পঞ্চায়েত ও মিউনিসিপ্যালিটির মতো স্থানীয় সরকারের মধ্যে মহিলাদের জন্য আসন সংরক্ষণ। তিন নম্বর, বিভিন্ন আন্তর্জাতিক চুক্তিতে স্বাক্ষর করে ভারত মহিলাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি করার চেষ্টা করেছে। এগুলি হলো Convention on Elimination of All Forms of Discrimination discrimination Mexico Plan of Action, Beijing ঘোষণা ইত্যাদি। এরপর এখানে বলার দরকার নেই, এখানে চলে আসবে একেবারে নারীর ক্ষমতায়নের যে উদ্দেশ্য ও লক্ষ্য সেটা এখান থেকে বলবে। ভারত সরকারের নীতি হলো মহিলাদের বিকাশমূলক অগ্রগতি ও ক্ষমতায়ন। সরকারি ও নীতিগুলি হলো এক, এমন পরিবেশ সৃষ্টি করা যাতে মহিলারা তাদের নিজস্ব সম্ভাবনার পূর্ণ বিকাশ সাধন করতে পারে। এটা বলবে দেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক কর্মসূচিতে মহিলাদের অংশগ্রহণ ও সিদ্ধান্ত গ্রহণ করতে পারার মতো অবস্থা সৃষ্টি করা। স্বাস্থ্য, শিক্ষা এবং বৃত্তি, চাকুরি, সমান বেতন, কর্মক্ষেত্রে স্বাস্থ্য রক্ষা ও নিরাপত্তা, সমাজে নিরাপত্তা ইত্যাদি ব্যাপারে পুরুষদের মতো মহিলারাও সমান অধিকার ও সমান সুযোগের ব্যবস্থা যাতে পায়। এটা বলবে নারী ও পুরুষ উভয়ের সহযোগিতা মেয়েদের সম্বন্ধে যে সামাজিক নেতিবাচক মনোভাব আছে তা দূর করার ব্যবস্থা করা। সবশেষে এই ধরনের সামাজিক উন্নয়নে সরকার ও সভ্য সমাজকে একসাথে কাজ করার জন্য প্রয়োজনীয় দৃঢ় বন্ধন সৃষ্টি করা। এগুলো কিন্তু অনেকটা বড় প্রশ্ন এবং অনেকটা বড় করেই এখানে দেওয়া আছে। তো তোমরা যেগুলো দেখছো আমি এগুলো অনেকটাই ছোট করে এই সমস্ত অংশগুলো বাদ দিয়ে দিচ্ছি, এর পরেও আরও আছে, এগুলো বলার দরকার নেই, এতটা বলে তোমরা শেষ করে দেবে। তাহলে এই প্রশ্নটাও হয়ে গেল তোমাদের, যেটা নারী শিক্ষা ও নারীর ক্ষমতায়ন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আর খুব একটা বাকি নেই, এই চারটে প্রশ্নই বাকি আছে, এগুলোও দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে subscribe করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।